আমাদের ফিলিস্তিনি ভাইদের প্রতি সমবেদনা জানাই এবং আমি ঘোষণা করতে চাই, আমরা যারা বাংলাদেশের মুসলমান আছে, ইসরায়েলি পণ্য বয়কট করা আমাদের প্রথম ইমানি দায়িত্ব। আমরা যদি ইসরায়েলি পণ্য বয়কট না করতে পারি, হাসরের মাঠে আমরা সেদিন আটকে যাব। আমরা ইসরায়েলি এই আগ্রাসনের বিরুদ্ধে বিশ্ব মানবতা আজ থমকে দাঁড়িয়েছে। আজকে বিশ্ব মানবতা নাই, মানবাধিকার সংগঠনগুলো কোনো কথা বলছে না। আমরা বিডিআরের চাকরি করেছি, আমরা এই বিডিআরের গ্রুপ থেকে ঘোষণা করতে চাই, বাংলাদেশ সরকার যদি আমাদেরকে অনুমতি দেয়, আমরা যারা চাকরিচ্যুত বিডিআর আছি, আমরা প্রয়োজনে ফিলিস্তিনে গিয়ে আমরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে শাহাদত বরণ করতে রাজি আছি।
গাজাতে আমাদের মুসলিম নিরীহ ভাইদেরকে যেভাবে ফিলিস্তিনি বাহিনীরা হত্যা করতেছে, আমরা তার প্রতিবাদে এখানে উপস্থিত হয়েছি। আমরা এইখান থেকে বলতে চাই, কোনো চিকিৎসা সহযোগিতা যদি প্রয়োজন হয়, বাংলাদেশ সরকার যদি আমাদেরকে ডাকে, আমরা ফিলিস্তিনি যে সেবা দিতে প্রস্তুত আছি। আমাদের দেশ থেকে যদি জিহাদের ঘোষণা দেওয়া হয়, আমরা ছাত্র জনতা ফিলিস্তিনে গিয়ে হামাসের ভাইদের সাথে মিলে জিহাদ করতে রাজি আছি।
হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আমাদেরকে ভবিষ্যৎবাণী করে গেছে যে একদিন এই প্যালেস্টাইন থেকে, এই আল আকসা থেকে আবারও ইসলামের পতাকা উড়বে। আমরা যদি, যেহেতু এখন রাত অনেক গভীর হয়ে গেছে, তার মানে আমরা নিশ্চিত শুভে সাদিক আসবে। সুতরাং আমরা যাতে সেই কাফেলার একজন সৈন্য হতে পারি, সেই জন্য আমাদেরকে মানসিকভাবে দৃঢ় থাকতে হবে। যদি কালকে জিহাদের ডাক আসে, আমরা সবাই সেখানে সামিল হতে পারবো তো ভাইরা? Free free Palestine, free free Palestine.
আজকে গাজাতে যেখানে নির্বিচারে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, সেখানে তারা প্রত্যক্ষ এবং পরোক্ষ সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমরা এমন মুসলমান হব না আশা করছি যারা আজকে এখানে দাঁড়িয়ে কিন্তু ঠিকই সেই দেশের ভিসা পেলে আমরা আলহামদুলিল্লাহ পোস্ট দেই। আমরা এমন মুসলিম হতে চাই না। আমরা সেই মুসলিম যাদের অন্তর কাঁপে যখন দেখি ফিলিস্তিনি শিশুরা আমাদের ছোট ছোট ভাই বোনের বয়সী, তারা খেতে পারছে না, তারা কাতরাচ্ছে, তাদের হাত পা বোমার আঘাতে জর্জরিত। আজকে কতটা ভয়ঙ্কর দৃশ্য আমরা এআই দিয়েও আসলে তৈরি করতে পারি না, যে বোমার আঘাতে মানুষ উঠছে, 10 তলা 20 তলা উপরে তারা আজকে উঠছে।
তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আর কত অমানবিকতা দেখলে আমাদের মুসলিম সমাজ জেগে উঠবে? আজকে ইসরায়েল এত ছোট একটা রাষ্ট্র, তার পাশে এতগুলো মুসলিম রাষ্ট্র, তার পাশে সৌদি আরব, ইরান, তারা কি করছে? তারা চুপ করে আছে কেন? আমরা বাংলাদেশ আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব, আমরা একটা ছোট ছোট রাষ্ট্র, আমাদের করার অ্যাবিলিটি অনেক কম, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব। আমরা আজকে সবাই পুরো মুসলিম বিশ্ব জেগে উঠুন, আমরা ইসরায়েলদের বিপক্ষে একটা অনেক বড় শক্তি যাতে তৈরি হয়ে উঠতে পারি। Free free Palestine, free free Palestine.
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।